মোর কলজাটুক মুই বাঁচিম না।
পৃথিবীতে সবথেকে বড় কষ্ট হচ্ছে মা বাবার বুক থেকে সন্তান হারিয়ে যাওয়া এবং পিতামাতার কাঁধে সন্তানের লাশ। আর সেই সন্তানকে হারিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়ছেন পরিবারের মা, দাদি এবং সদস্যরা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের দালিয়াকামাথা গ্রামের জুয়েল রানার মেয়ে আলফেজ শাহরিন জুই ২রা ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা প্রাইভেট থেকে ফেরার পথে নিখোঁজ হয়ে যান তিনি। সেই আলফেজ শাহরিন জুই ১৩ দিন ধরে নিখোঁজ হওয়ার পরেও এখন পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। খোঁজ না পাওয়ায় এভাবেই কান্নায় আর আহাজারিতে ভেঙে পড়ছেন তার পরিবারের লোকজন। গত ২রা ফেব্রুয়ারি সন্ধ্যাবেলায় প্রাইভেট থেকে বাড়ি ফেরার পথে ওই এলাকার যুবক সাজিদ ইসলাম ব্রাজিল আলফেজ শাহরিন জুইকে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ করেছেন আলফেজ শাহরিন জুইয়ের মা এবং তার বাবা জুয়েল রানা। এলাকার লোকজনের সাথে কথা বলে জানা যায়, এ ঘটনার পর সাজিদ ইসলাম ব্রাজিল এবং তার পরিবারের লোকজনের দেখা পাওয়া যায়নি আর বাড়িতে। বাড়ি ছেড়ে সবাই অন্যত্র স্থান করে নিয়েছেন।
আমি কথাগুলো বললাম, এটা অনেক কষ্ট করে বললাম। আমার বলার কোনো ভাষা নাই। আমি কি করে আমার মেয়েকে চাই, আমি আমার মেয়েকে চাই। আমার মেয়েকে আমি, আমার একটা বাজার প্রতিষ্ঠান আছে, বড় প্রতিষ্ঠান আছে চলার।
এভাবেই কান্নার আহাজারিতে বুকে ভেসে যাচ্ছে বাবা মা, দাদা, দাদি। একমাত্র মেয়েকেই তারা ফিরে চায়।
মেয়েকে চাই, আমার মেয়েকে চাই, আমার মেয়েকে চাই, আমার মেয়েকে চাই আমি শুধু। সে কিভাবে আছে, কি কেমন আছে, আমরা তো কিছুই খবর পাই নাই এই পর্যন্ত আজকে।
এভাবেই ডুকরে কেঁদে বুক ভাসাচ্ছেন আর তার মেয়েকে ফিরে চাচ্ছেন আলফেজ শাহরিন জুইয়ের মা। তার মেয়ে খেয়েছে কি না, কোথায় আছে, কিভাবে আছে তাও জানে না। কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন জুইয়ের দাদাও।
একটা ছোট ছেলে আর ওই আমার একটা ভাই আছে, লেখাপড়া ভার্সিটি শেষ হয়েছে, ও বাড়ি এসছে, ওখানে প্রাইভেট দেয়, ওই বলে শুনলে বাজারতে আসছে, বলে নাই, কাল দেখি।
এভাবেই তার দাদা ডুকরে কেঁদে বলছেন, মেয়েটি অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী। শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষকও বলছেন একই কথা। কিন্তু সাজিদ ইসলাম ব্রাজিল ছেলেটি যেন চরিত্রহীন, তার বিচার এই বিদ্যালয়ের মাঠেই করা হয়েছে।
আমি মোহাম্মদ আয়ুব আলী, সহকারী শিক্ষক, শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়। আলফেজ শাহরীণ জুই, সে আমাদের স্কুলে শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী, তার রোল নম্বর 3। সে খুব মেধাবী ছাত্রী এবং সে আমাদের মতে জানার মতে সে খুব ভালো ছাত্রী এবং সে কোনো প্রকার অন্যায় দুর্নীতি জড়িত ছিল বা খারাপ কাজে জড়িত ছিল আমরা টিচার এ যাবত জানতে পারিনি বা কারো বোধগম্য নয়। আমরা জানতে পারি যে তার উভয় পক্ষ থেকে যে ব্রাজিল, যার আসল আমাদের সাজিব ইসলাম সম্ভবত আর কি, বাবার নাম আবেদ আলী, রামদলে কামাত, সে আমাদের এই মেয়েকে অল্প কয়েকদিন আগে আর কি, কয় তারিখে ঘটনা আমাদের মনে পড়ছে না আর কি, সে 2 তারিখের ঘটনা, তাকে অপহরণ করে নিয়ে যায় এবং সে ইতিপূর্বে আমাদের স্কুলে কয়েকটা মেয়ের সাথে সে অপকর্ম জড়িত ছিল এবং আমাদের স্কুল মাঠে তার বিচার হয়েছে আর কি।
জুইয়ের খোঁজ বের করার জন্যই অপহরণকারী সাজিদ ইসলামের পরিবারের দুজন সদস্যকে গ্রেপ্তার করেছে এবং আদালতে রিমান্ড আবেদন করেছেন পাটগ্রাম থানা পুলিশ।
প্রেম করেই সে তার প্রেমিকার সাথে চলে গেছে। আসলে ভিকটিমের বয়স কম হওয়ার কারণে আমরা ভিকটিমকে উদ্ধারের জন্য সর্বাত্মক চেষ্টা করতেছি। আমাদের টেকনোলজিক্যাল ব্যবহার করেও আমরা তাকে চেষ্টা করছি উদ্ধার করার জন্য। আমাদের সমস্ত প্রক্রিয়া এখনও অব্যাহত আছে। অপরদিকে দেখা যায় যে এই মামলায় আমরা ইতিমধ্যে দুজন আসামি জেল হাজতে আছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের একটা পুলিশি প্রক্রিয়া আছে রিমান্ডের। আমরা রিমান্ডের আবেদনও প্রেরণ করেছি। হয়তো আদালত খুব শীঘ্রই একটা শুনানি দিয়ে আমরা যদি রিমান্ডে নিয়ে আসতে পারি, তাহলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা কিছু তথ্য উপাত্ত সংগ্রহ করতে পারবো আর কি। আর আমাদের চেষ্টা অব্যাহত আছে ইনশাল্লাহ। আমরা হয়তো খুব শীঘ্রই ভিকটিমকে উদ্ধারও করতে পারবো এবং অন্যান্য যারা আসামি আছে তাদেরকেও ইনশাল্লাহ গ্রেপ্তার করতে পারবো। ধন্যবাদ।
আলফেজ শাহরীণ জুইয়ের পরিবারের একটাই দাবি এবং এলাকাবাসী পুলিশের প্রতি জোর দাবি জানিয়েছেন যেন দ্রুত আলফেজ শাহরীণ জুইকে খুঁজে বের করে তার পরিবারের লোকজনের হাতে তুলে দিয়ে আবারও যেন তার পরিবারের লোকজনের মুখে হাসি ফোটানো হয় এবং দ্রুত সেই অপহরণকারী সাজিদ ইসলাম ব্রাজিলকে ধরে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়, যাতে পরবর্তীতে আর এ ধরনের কোনো অপহরণ কাজে লিপ্ত হতে না পারে। Desk report, news Pratibha, Lalmonirhat.